আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আসিফ খান, খুলনা মেডিকেল কলেজ চব্বিশ পঁচিশ সেশন। তো আজকে হচ্ছে যে সকল সূত্রের সিরিজের ভিডিও নাম্বার দুইয়ের সবাইকে স্বাগতম। আজকে আমি রাসায়নিক পরিবর্তন এইচএসসি কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চতুর্থ চ্যাপ্টার রাসায়নিক পরিবর্তনে যতগুলো সূত্র আছে যতগুলো সূত্র আছে নাইনটি পার্সেন্ট এখানে কম কাভার করার চেষ্টা করছি, কারণ এই চ্যাপ্টারটা একটু কমপ্লিটেড কমপ্লিকেটেড, একটু ঝামেলা আছে, কিন্তু এখানে নাইনটি পার্সেন্ট মানে বোর্ড এবং অ্যাডমিশনের জন্য এখান থেকে আসে, এর বাইরে খুবই রেয়ার, মানে টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এরকম। তো এগুলো করলে এগুলো বুঝলে আসলে হয়ে যাবে, যে কোনো এক্সামে এসে দেখে গেলে হয়ে যাবে। আচ্ছা, কেমিস্ট্রি তৃতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টারে কোনো সূত্র ওরকমভাবে নেই, ওটা তোমার লিখতে হয়, বোঝার বিষয় আছে, অনেক টপিক বিস্তারিত, তো ওটা আসলে সামারি করা অত সহজ না, ওটা সামারি অন্যরকম, ঠিক আছে? ওটা সামারি করতে গেলে এক ঘন্টা লাগবে, ওটা অন্যরকম, কোনো সূত্র নেই তো, আমি এখানে শুধু সূত্রর সামারি আর কি আমার যে সিরিজটা। আচ্ছা, আমরা শুরু করি। সেটা হচ্ছে ফার্স্ট টাইম লিখছি, দেখো ডাব্লিউ এ, মানে ডাব্লিউ একটা সংখ্যা, একটা সংখ্যা, এটা এক দুই তিন চার পাঁচ জিরো হতে পারে। ডাব্লিউ এ এটা gas plus X B gas, একটা উভমুখী বিক্রিয়া চিপ সাইন দিছি, Y C gas plus Z D gas, ঠিক আছে। আচ্ছা, এটা তো লিখছি, তার আগে আরেকটা জিনিস পড়ে নিই, অ্যাটমিক অ্যাটম ইকোনমি, অ্যাটম ইকোনমি বা অ্যাটম ইকোনমি একটা টপিক আছে প্রথমেই চ্যাপ্টারের। অ্যাটম ইকোনমি হচ্ছে কাঙ্ক্ষিত উৎপাদের ভর, উপরে থাকবে কাঙ্ক্ষিত উৎপাদের ভর। একটা বিক্রিয়া হয়েছে ধরো হাইড্রোজেন আর আয়োডিন, হাইড্রোজেন আয়োডাইড, তো উপরে কাঙ্ক্ষিত উৎপাদের ভর মানে যে হাইড্রোজেন আয়োডাইড চাইছিলাম সে উৎপাদের ভর সমগ্র বিক্রিয়কের বিক্রিয়কের ভর একশো পার্সেন্ট। এটা দ্বারা বোঝায় যে আমরা একশো পার্সেন্ট উৎপাদ পাইছি কিনা। হ্যাঁ, না দেখা গেছে একটা আমি বজ্র চাই নাই কিন্তু হয়ে গেছে, দেখা গেছে আমি একটা বিক্রিয়ার ভিতরে ধরো লবণ ও পানি উৎপন্ন হয়েছে, আমি লবণটা চাইনি শুধু পানি চাইছি, তাই পানি শুধু লবণটা কি বাদ দিলে তারপরে যে এখানে কি কাঙ্ক্ষিত উৎপাদ পানির ভর দিয়ে হিসাব করতে হবে, তখন দেখা গেছে এটা খুব কমে যাবে, একশো পার্সেন্ট থেকে কি হবে একশো পার্সেন্ট থেকে কমে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে যে ইএফ, ইএফ বা ই ফ্যাক্টর, ই ফ্যাক্টর হচ্ছে যে নিচে থাকবে হচ্ছে টোটাল উৎপাদ, টোটাল উৎপাদ, আর ওই টোটাল উৎপাদের ভিতরে কতটুকু বর্জ্য ছিল, যদি বললাম না যে একটা জিনিস আমার দরকার নেই সেটা আমি ফালাই দিতে হবে, সেটা বর্জ্য, টোটাল উৎপাদ উপরে বর্জ্য, এটা দ্বারা আমি বুঝবো যে কতটুকু আমার দরকার ছিল না সেটা উৎপন্ন হয়েছে, ঠিক আছে। এটা আর কি, এটা বিস্তারিত করলাম না কারণ এগুলো খুব সহজ জিনিস, এগুলো তোমরা বুঝবো আশা করি, তো এগুলো এগুলো নিয়ে কোনো বিস্তারিত কথা বললাম না, অ্যাটম ইকোনমি আর ই ফ্যাক্টর নিয়ে, ঠিক আছে। আচ্ছা, আমাদের বিস্তারিত কথা এখানে, ঠিক আছে। এখন আমি একটা বিক্রিয়া লিখবো এটার সাথে মিল করে, কি বিক্রিয়া? মিথেন অক্সিজেন উভমুখী বিক্রিয়া, কার্বন ডাইঅক্সাইড উভয় কিন্তু গ্যাস, ঠিক আছে, পানিটাও গ্যাস। আচ্ছা, এবার সমতাকরণ করতে হবে, সমতাকরণ অক্সিজেন এখানে ঝামেলা হয়ে গেছে, হাইড্রোজেন ঝামেলা হয়ে গেছে, হাইড্রোজেন চারটা, অক্সিজেন হয়ে গেছে ঝামেলা, অক্সিজেন চারটা, সমতাকরণ হয়ে গেছে। এবার আসো, এই যে আর, আর হচ্ছে বিক্রিয়ার হার, যে কোনো বিক্রিয়ার হার, যে কোনো বিক্রিয়ার হার সূত্র কি?
যে কোনো বিক্রিয়ার হার, বিক্রিয়ার হার প্রতিটা মৌলের বা যৌগের জন্য আলাদা করে হয়। এখানে আমি বিক্রিয়ার হার এ দিয়া বাই করুম, মানে এই বিক্রিয়ার জন্য, এই বিক্রিয়ার জন্য বিক্রিয়ার হারটা আমি এ দিয়া বাই করুম। যখন আমি এ দিয়া বাই করতেছি, ধরো মিথেন দিয়া বাই করতেছি, তখন আমার বিক্রিয়ার হার কি হবে, এই যে মাইনাস ওয়ান আর এই যে ডাব্লিউ, ডাব্লিউ এখানে কত ওয়ান, তো ওয়ান, আর এখানে কি হবে ইন্টু এই যে ডিএ, মানে এই মূলটার ঘনমাত্রার পার্থক্য ডিএ, এখানে কি ডি মিথেন, ডি মিথেন ঘনমাত্রার পার্থক্য, নিচে ডিটি সময়ের পার্থক্য। যখন আমি এটা বি এর ক্ষেত্রে ইউজ করতাম তখন হয়তো ওয়ান বাই এখানে টু, যখন অক্সিজেন ধরো এক্স এর মান ধরো টু, এখানে টু বসবে, আর এখানে এখানে বসবে ধরো অক্সিজেন, এখানে ডিটি সময়, সময়ের সময়ের পার্থক্য। যখন আমি কার্বন ডাইঅক্সাইডের বা এর ক্ষেত্রে ইউজ করবো তখন প্লাস কার্বন ডাইঅক্সাইডের এখানে মান ওয়ান ওয়ান, আর এখানে কার্বন ডাইঅক্সাইড ডিটি। যখন আমি পানির ক্ষেত্রে আবার এখানে প্লাস থাকবে, এখানে টু থাকবে, এরকম। তো বিষয়টা বুঝতে পারতেছো যে যখন আমি বিক্রিয়ার হারটা বিক্রিয়ক হিসাব করতেছি তখন একটা মাইনাস আসতেছে এবং সহগটা নিচে, আর যখন উৎপাদ দিয়ে হিসাব করতেছি তখন মাইনাসটা আসতেছে না। এটা হচ্ছে মেজর পার্থক্য, আশা করি এটা বুঝতে পারছো। আর পরেরটা, পরেরটা হচ্ছে যে কেসি এবং কেপি। এখানে আরেকটা টপিক এসে পড়ে, সেটা হচ্ছে কিউসি এবং কিউপি। তো কেসি হচ্ছে যে সাম্যাবস্থায়, সাম্যাবস্থায় বিক্রিয়ার বিক্রিয়ার হার ধ্রুবক, সাম্যাবস্থায় বিক্রিয়ার হার ধ্রুবক, কেপি কেপিও সাম্যাবস্থায় বিক্রিয়ার ধ্রুবক। আর কিউসি হচ্ছে যে কোনো অবস্থায়, যে কোনো অবস্থায় বিক্রিয়ার ধ্রুবক, কিউসিও কিউপিও যে কোনো অবস্থায় বিক্রিয়ার ধ্রুবক, কেসি। আচ্ছা, এখন কেসির ক্ষেত্রে যেটা দেখাইছে যে প্রথমত এই বিক্রিয়ার জন্য, এই বিক্রিয়ার জন্য আমি লিখছি, তো উৎপাদ সমূহের উপরে থাকবে উৎপাদ সমূহের ঘাতসহ ঘনমাত্রার গুণফল, নিচে থাকবে বিক্রিয়ক সমূহের ঘাত ঘাতসহ ঘনমাত্রার গুণফল। আমি যদি কেসি এইটার ক্ষেত্রে হিসাব করি, এই যোগ এই বিক্রিয়াটার ক্ষেত্রে উভয়মুখী বিক্রিয়ার হিসাব করি, তো এখানে সি, সি দ্বারা বোঝাচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তো এখানে কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা, ঘনমাত্রা বাইর করার একটা নিয়ম আছে, সেটা আমি শিখে দিতেছি। আর কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা আর ওয়ান ইন্টু তারপরে পানির ঘনমাত্রা উপরে পাওয়ার যাব ঘাতসহ ঘনমাত্রার গুণফল, নিচে মিথেন পাওয়ার যাব গা, তারপরে অক্সিজেন পাওয়ার উপরে যাবো গা। এটা হচ্ছে মূলত কেসি, এভাবে বের করতে হবে যে সাম্যাবস্থা বিক্রিয়া হার ধ্রুবক। আর কিউসির ক্ষেত্রে এখানে কিউসি কখন হইতো, যখন এটা সাম্যাবস্থায় ছিল না, যে কোনো অবস্থায়। আচ্ছা, যে কোনো অবস্থায় কিউসি, সাম্যাবস্থায় কেসি। নর্মালি কিউসি আসে না, কেসি আসে আমাদের, ঠিক আছে, আচ্ছা ওকে। আর এটা কিভাবে বের করুন, ধরো এই বিক্রিয়ার ক্ষেত্রে, ধরো বিক্রিয়ার শুরুতে এখানে আমার ছিল, ধরো এখানে আমার ছিল যে বিক্রিয়ার শুরুতে আমার এটা ছিল এক মোল, এটা ছিল দুই মোল, এখানে ছিল শূন্য, এখানে ছিল শূন্য, বিক্রিয়ার শুরুতে হয় নাই। তো বিক্রিয়ার পরে দেখা গেছে আমার আলফা পরিমাণ বিয়োজিত হয়েছে, তো এখানে আলফা বিয়োজিত হলে এখানে দেখা গেছে টু আলফা বিয়োজিত হবে, এখানে আলফা উৎপন্ন হবে, এখানে টু আলফা উৎপন্ন হবে। এখান থেকে এই যে এই এটা একটা মূল সংখ্যা, এত মোল বিয়োজিত হয়েছে, আয়তন দিব এই ঘনমাত্রা, এই ঘনমাত্রা এখানে বসাই দিব। তো এটা হলো অন্য টপিক, এখানে আমরা অন্য টপিক চলে যেতেছি। এই টপিক আবার ম্যাথ রিলেটেড, এখানে আমরা যাওয়ার দরকার নেই, আমরা সূত্রটা বুঝতে পারছি, এটা হচ্ছে আমাদের মেজর বিষয় আর কি। তারপর এটা হচ্ছে অন্য টপিক। আচ্ছা, এরপরে যদি আমরা বলি যে ঠিক আছে কেসি বুঝলাম, কেপি, কেপির ক্ষেত্রে দেখো, কেপির ক্ষেত্রে এটা দিয়ে আমরা কেপি বের করব। আংশিক চাপের, আংশিক চাপের ঘাতের ঘনমাত্রার গুণফল, আংশিক চাপ, আগে আমরা আংশিক চাপটা শিখে নিই। ধরো পিসির ক্ষেত্রে পিসি, এই যে সি মানে কার্বন ডাইঅক্সাইড ধরো, আচ্ছা আরো আরো কঠিন অক্সিজেন ধরো, অক্সিজেন হচ্ছে পিবি, আচ্ছা পিবির আংশিক চাপ, মোট চাপ দেওয়া থাকে, মোট চাপ ইন্টু মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ মানে হচ্ছে বিক্রিয়ক বা উৎপাদে, মানে বিক্রিয়কের মোট মোল টোটাল আর উই মোলের শুধু অক্সিজেনের মোল, মানে কি এখানে তোমার ধরো পি ইন্টু এখানে এনটি টোটাল, টোটাল আছে দুই এক তিন, আর অর আছে অক্সিজেন আছে দুই, তো এটা হচ্ছে আংশিক চাপ বের করার পদ্ধতি। এভাবে আংশিক চাপ বের করে, এভাবে আংশিক চাপ বের করে, আংশিক চাপ বের করে আংশিক চাপ এখানে বসাই দিয়া ধরো পিসি, পিসি বলতে কার্বন ডাইঅক্সাইড ঘনমাত্রা এক ইন্টু পানির ক্ষেত্রে H two P H two O square, এখানে মিথেনের ক্ষেত্রে P C H four one, অক্সিজেনের ক্ষেত্রে পি অক্সিজেন টু, এভাবে বসাই দিলে এভাবে কেপি বাই করা, কেপি বাই করা যায়, ঠিক আছে। তো এটা খুব ইম্পর্টেন্ট, কেপি কেসির ম্যাথে আছে বোর্ডে এবং কেপি কেস কেসি বের করতে হবে তোমার। আচ্ছা, এরপরটা যদি আমরা আসি, এরপরটা হচ্ছে যে এটা তো বললামই আংশিক চাপ, মোট চাপ একটু মোল ভগ্নাংশ গেল। এরপর K P is equal to K C R T del N. আচ্ছা আচ্ছা এখানে কেপি কেসি আর এর মান হচ্ছে eight point three one four joule per mole per kelvin অথবা zero point zero eight two one litre atmosphere per, এটা litre atmosphere litre atmosphere joule kelvin, litre atmosphere per mole per kelvin সম্ভবত এটি হবে, এটা ঠিক মনে নেই, এরকমই হবে। আর এর মান। তারপরে আর কি টি টি তাপমাত্রা, টি হচ্ছে তাপমাত্রা, কত তাপমাত্রা এই কাজটা হইতেছে তাপমাত্রা। আর ডেল এন হচ্ছে, ডেল এন হচ্ছে উৎপাদের মোট মোল থেকে বিক্রিয়কের মোট মোল বিয়োগ করতে হবে। এটা মান পজিটিভ আসুক আর নেগেটিভ আসুক, যেটি আসুক বসে দিতে হবে। উৎপাদের মোল থেকে উৎপাদের টোটাল মোল যোগ করে বিক্রিয়কের টোটাল মোল বিয়োগ করতে হবে, সেটা হচ্ছে ডেল এন। আশা করি এই পর্যন্ত সেটা মুছে ফেলছি, সমস্যা নাই, আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এরপর আসো, এরপর আসো আরো ক্রিটিক্যাল জিনিস, সেটা হচ্ছে যে X is equal to N alpha. এটা আলফাটা, আগে আলফাটা বুঝি, আলফাটা হচ্ছে বিয়োজন, বিয়োজন ধ্রুবক। ধর একটা বিক্রিয়ায় এক একটা বিক্রিয়ায় একটা উভমুখী বিক্রিয়ায় এক মোল থেকে কতটুকু বিয়োজিত হয়েছে সেটা হচ্ছে আলফা। এন মোল থেকে কতটুকু বিয়োজিত সেটা এন আলফা। ধরলাম মানে একটা বিক্রিয়ায় এত পরিমাণ বিয়োজিত হয়েছে, এটা মোল, এটা এটার একক হচ্ছে মোল, এত পরিমাণ বিয়োজিত হয়েছে এন আলফা, এক মোলের জন্য আলফা, এন মোলের জন্য এন আলফা, ঠিক আছে। এটাই এখানে সূত্র যে X is equal to N alpha, অত কঠিন কিছু না। ধরো আমি ধরো সহজ করে লিখি, সেটা হচ্ছে ধরো হাইড্রোজেন আর নাইট্রোজেন উভমুখী বিক্রিয়া, এনএইচ থ্রি কি হলো অ্যামোনিয়া। এখানে কি, এখানে টু বসাইতে হবে, তিন দুগুণে ছয়, এখানে থ্রি বসাইতে হবে, নাইট্রোজেন দুটো, ঠিক আছে। ধরো নর্মালি এখানে তিনটা মোল আছে, এখানে একটা আছে, এখানে শূন্যটা, তখন নর্মালি কি হয়, এখানে থ্রি আলফা বিয়োজিত হয়, এখানে আলফা বিয়োজিত হয়, এখানে টু আলফা হয়, ঠিক আছে। তো এই যে এটা হলো বিষয় আর কি। এখানে এইখানে হলো আলফা আলফার বিষয়টা। তো কতটুকু বিয়োজিত হয়েছে, থ্রি আলফা, এক মোলের জন্য হয়েছে আলফা, কিন্তু এই যে এন মোলের জন্য থ্রি আলফা, যে এইটাই আর কি three alpha, three alpha is equal to X, এই জিনিসটা আর কি এখানে বোঝানো হয়েছে। আচ্ছা, এখানে আরো জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে আচ্ছা এটা তো বলছি, এটা বলি সাত নম্বর K A, K A is equal to alpha square C, এটা একটা সূত্র, এটা মনে রাখবা, K is alpha square C. এখন কে এ টি কি, কে এ এইটা আসলে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র থেকে, অসওয়াল্ডের লঘুকরণ সূত্র থেকে, সেটা হচ্ছে কে হচ্ছে অ্যাসিডের সাম্য ধ্রুবক, অ্যাসিডের সাম্য ধ্রুবক এটা ধ্রুবক, এটা ধ্রুবক, অ্যাসিডের সাম্য ধ্রুবক, আলফা তো আলফার পরিচয় দিলাম, সি হলো ঘনমাত্রা, এটা সূত্রটা মনে রাখবা, K A is equal to alpha square C এবং alpha is equal to K A by C. এটা খুব ইম্পর্টেন্ট সূত্র, এমসিকিউতে এটা খুব ইম্পর্টেন্ট, এমসিকিউতে এটা খুব ইম্পর্টেন্ট, এটা সবসময় মাথায় রাখবা। আচ্ছা গেল যেটা, এটা আর কি একই জিনিস। আচ্ছা এরপরে P K A minus log of K A, ওই যে পিএইচ আর কি, এটা পিএইচ পিএইচ লিখছি আমি, এই যে পিএইচ আর কি, এই যে পিএইচ, পিএইচ এর বিষয়টা, এই যে পিএইচ এর পি কে এ আর কি, minus log of K, pH equal to minus log of H plus, ওইটাই আর কি। আচ্ছা তারপরে এই যে হেন্ডারসন হ্যাজেলবাখ সমীকরণ, pH is equal to P K A plus log, উপরে লবণ নিচে এসিড, উপরে লবণের ঘনমাত্রা নিচে এসিডের ঘনমাত্রা, অথবা উপরে লবণের ঘনমাত্রা নিচে ক্ষারের ঘনমাত্রা, এভাবে এখান থেকে সিকিউ আসে। এবং এখানে দেখা গেছে যে এখানে তুমি যদি ই সেম থাকে, কি বলে, যদি আয়তন সেম থাকে, তাহলে তুমি উপরে কি করতে পারো, উপরে মোল লবণের মোল নিচে অ্যাসিডের মোল, অথবা উপরে লবণের মোল নিচে ক্ষারের মোল দিলে তা হয়ে যাবে। আসো এগারো নম্বরে, P K A plus P K B is equal to P K W, মানে অ্যাসিডের অ্যাসিডের সাম্যধ্রুবকের পি কে এ, ক্ষার বেজ ক্ষারের সাম্যধ্রুবকের পি কে, যেটা যোগ করলে পি কে ডাব্লিউ, মানে পানির সাম্যধ্রুবক যেটা হচ্ছে চোদ্দ, কত ডিগ্রি সেলসিয়াস, চোদ্দ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির আয়নিক গুণফল কত, ten to the power minus forty mole square per litre square, mole square per litre inverse two আর কি। আচ্ছা এরপর লাস্ট বারো নম্বর, pH is equal to minus log তুল্য সংখ্যা ইন্টু এইচ প্লাস। এখন তুল্য সংখ্যাটা খুবই কি, তুল্য সংখ্যাটা হচ্ছে অ্যাসিডের এইচ হাইড্রোজেন কয়টা, ক্ষারে মানে অ্যাসিড করে হাইড্রোজেন ত্যাগ করতে পারে আর ক্ষার করে ওএইচ ত্যাগ করতে পারে। ধরো এইচসিএল এর ক্ষেত্রে তুল্য সংখ্যা ওয়ান, কারণ ও একটা এই ত্যাগ করতে পারে, কিন্তু সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে তুল্য সংখ্যা দুই। তো এইচসিএল এর ক্ষেত্রে এখানে কিছু লেখা লাগবে না, কিন্তু সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে দুই দিতে হবে এই পিএইচ এর ক্ষেত্রে। তারপরে ক্ষারের ক্ষেত্রে ধরো সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে ওয়ান, কিছু দিতে হবে না, কিন্তু যদি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে চিন্তা করি তখন আবার এখানে দুই দিতে হবে। তো এটা এটাই আর কি। এখানে আমি সংক্ষেপে আর কি তোমার নাইনটি পার্সেন্ট আর কি যত সূত্র আছে হান্ড্রেড পার্সেন্ট লিখে নেই, আর এখান থেকে আসে মূলত বোর্ডে বলো অ্যাডমিশনে বলো, এখান থেকে আসে। এই সূত্রগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখতে হবে, এগুলো বুঝে মনে রাখতে হবে যে কোনটা দ্বারা কি বুঝাইছে, এখানে আর দ্বারা কি বুঝাইছে, কেসি কি, কেপি কি, এখানে এগুলা কি, হ্যাঁ আংশিক চাপ কি, মোট চাপ কি, মূল ভগ্নাংশ কি, ডেল এন কি, আলফা কি, তারপর কে এ কি, সি কি, যে ঘনমাত্রা, আলফা, তারপরে বললাম যে এই হ্যান্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণ, তারপরে পিএইচ এর বিষয়গুলো, পিএইচ এর বিষয়গুলো আরো ডিপ, তত ডিপে আর কি যায়নি, নর্মালি নর্মালি একদম নন বেসিক আর কি, বেসিকগুলো বুঝাই দিলাম, ঠিক আছে। দেখা গেছে এই ভিডিওগুলো যারা এইচএসসি পঁচিশ যারা এক্সাম দিতেছো তারাও এক নজর দেখে দিতে পারলা, বিশেষ করে এইচএসসি ছাব্বিশ ছাব্বিশের জন্য এটা পারফেক্ট, তারা খুব সহজে বুঝতে পারবা। এবং এইচএসসি সাতাইশের জন্য এই ধরনের ভিডিও একটু কঠিন হয়ে যাবে, কিন্তু যদি কোনো কঠিন লাগে আমাকে বলবা, কমেন্ট বক্সে জানাবে, আমি আরো সহজ করার চেষ্টা করবো তোমাদের জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরিবেশ রসায়নের সকল সূত্র নিয়ে। ধন্যবাদ সবাইকে।